নৈহাটিতে উপনির্বাচনের ভোটগ্রহণ চলাকালীন তৃণমূল নেতাকে গুলি করে খুন করার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য উত্তর চব্বিশ পরগনার BHATPARA পুরসভার অন্তর্গত জগদ্দল চার নম্বর গেট এলাকায়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকে আলোড়ন এলাকা জুড়ে। তৃণমূলের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল নাকি রাজনৈতিক অন্য কোনো হিংসা, এই বিষয় নিয়ে চর্চা শুরু হয়েছে গোটা এলাকা জুড়ে। তবে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলের জেরেই এই গুলিকাণ্ড, এমনটাই বলছেন বহু মানুষজন। যে জায়গায় লক্ষ্য করে তৃণমূল কর্মী অশোক সাউকে গুলি করা হয়, সেই ঘটনাস্থলে পৌঁছায় সিআইডির বম ডিসপোজাল স্কোয়াড। বোমা বিস্ফোরণের ঘটনাও ঘটে বলে অভিযোগ করেন স্থানীয়রা। বোম ডিটেক্টর মেশিন নিয়ে এসে ঘটনাস্থলে চায়ের দোকানে তল্লাশি অভিযান চালানো হয়। চায়ের দোকানে বসেছিলেন অশোক সাউ, তৃণমূল কংগ্রেসের নেতা। তিনি বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড সভাপতি। তাকে লক্ষ্য করেই দুষ্কৃতীরা গুলি চালায় এবং গুলিবিদ্ধ হয়ে অত্যন্ত গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে। পরবর্তী সময়ে হাসপাতালে তার মৃত্যু হয়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপানুতোর। চায়ের দোকানের সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিস্কুটের কৌটো, ওভেন, চা তৈরির যন্ত্রপাতি সরিয়ে বিস্ফোরণের কোনো পদার্থ রয়েছে কিনা তাও খতিয়ে দেখেন বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। দোকানের শাটার খুলে পরবর্তী সময়ে দোকানের ভিতরেও তল্লাশি চালায় পুলিশ এবং তদন্তকারীরা। তাজা সকেট বোমা উদ্ধার করে টিমের সদস্য। পরবর্তী সময়ে সেটিকে নিষ্ক্রিয় করার জন্য নিয়ে যাওয়া হয়। আকস্মিক এই ঘটনার জেরে থমথমে হয়ে রয়েছে এলাকা। উত্তর চব্বিশ পরগনার BHATPARA পুরসভার অন্তর্গত জগদ্দল চার নম্বর গেটের কাছে আচমকা গুলি বোমা বিস্ফোরণের ঘটনা, আর সেই গুলি কাণ্ডে মৃত্যু হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতার।
पूरी तरह से हताहत है सड़कों पर। आप तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान के अंदर अभी भी बम जो है वो पड़ा हुआ है। ये तस्वीरें, एक बम जो है वो अंदर की तरफ विस्फोट हुआ है और ये जो वारदात हुई है ये बड़ी वारदात है, लेकिन चुनाव जो है वो नैहटी विधानसभा में है। हम लोगों ने क्या किया, हम लोगों के ऊपर जिस तरह से चार्ज हुआ, वहाँ छोटी छोटी बच्ची।
এই ছোট্ট পিছিয়ে সর।
এইটাই অসুবিধা ছিল, রাস্তা
আরে।
চালালো?
কারাগুলি চালালো?
এইসব তো আমাদের দেখতে পারলাম না কে কে কে
গুলি চলেছিল, সব ছিল, সব ছিল। ওরা নাই খুঁজছে, একটা লাইনে থাকে, হ্যাঁ, পুরো চুরি হুকে লাইন চলাচ্ছে। পুলিশ
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলছে?
পুলিশ পুলিশ ওর থেকে টাকা নেয়, পঞ্চাশ হাজার দাও।
কার থেকে কার থেকে কার থেকে?
হ্যাঁ, ওই যে গুলি চালিয়েছে, আমাকে আমাকে পঞ্চাশ হাজার দাও।
কে গুলি চালিয়েছে? গুলি কে চালিয়েছে? কে গুলি চালিয়েছে? কে গুলি চালিয়েছে?
জগদল থানা বলে পঞ্চাশ হাজার, আবার বড় থানা BHATPARA.
গুলি কে চালিয়েছে? গুলিটা কে চালিয়েছে?
হ্যাঁ, সাহিল সাহিল ছিল।
কি করে এরা, কি করে?
হ্যাঁ, কি করে টিএমসি করে, ওর সঙ্গে থাকে, ওর সঙ্গে থাকে। শুনুন, অশোক কুমার সাউ টিএমসি সভাপতি, বারো নম্বর ওয়ার্ড।
যার লেগেছে, যার লেগেছে সে
হ্যাঁ হ্যাঁ, ওরাই চালিয়েছে।
গুলি চালালো, গুলিটা গুলি চালালো।
হায় হায় হায়, সাহিল আছে, সুজল আছে,
হায় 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 হায়। কি কারণে ঝামেলা, কি কারণে?
কিছু ঝামেলা নেই, চা খেতে এসেছিলেন ওনা। এই এই উনি কার তোকে ঘুষ নেন না, ঠিক আছে?
হেলচেল কেন?
উনি বলেন কি বেআইনি কাজ তুমি করো না।
কে বলে, কে বলে এটা?
অশোক দা আমার দাদা সভাপতি, ও বলে আমি করব।
বলো তোর মোবাইল ঢুকছে, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। কিসের সভাপতি উনি?
হ্যাঁ, টিএমসি সভাপতি বারো নম্বর ওয়ার্ডে, ঠিক আছে? উনি বলে কি তুই বেআইনি কাজ করো না, ওরা বলে আমি করব। কার লোক? আমি নেতার লোক।
জগন্নাথ থানা।
নেতাকে বললে নেতা বলে ছেড়ে দাও না, কি হয়েছে?
কোন নেতা, কোন নেতা?
নাম তো বলবো না, বললে তো খোঁজে যাবে, উনি সব জানেন।
কোন দলের নেতা তিনি?
কোন দলের?
হ্যাঁ, আমার ভাই টিএমসি তো টিএমসি দলের নেতা, ও টিএমসি করে।
যারা যারা এসেছিল তারা কোন দল করে? না, যারা মারতে এসেছিল সাহিল, এরা কোন দল করে? এই এলাকাতেই
হ্যাঁ, বারো নম্বর ওয়ার্ডেই। আর কিছু লোক ষোলো নম্বর ওয়ার্ডে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
বারো আর ষোলো নম্বর ওয়ার্ডের এসে
হ্যাঁ, যোগাযোগ আছে।
মারলো কেন? মারলো কেন?
দশজন পঞ্চাশ রাউন্ড গুলি চলেছে, প্যানেল ছিল।
কিসে করে এসেছিল ওরা? আর আপনার দাদা, আপনার দাদা
আমার দাদা হেঁটে বাজার করতে এসেছিল।
দৌড়ে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর পুলিশ দাঁড়িয়ে আছে।
তারপরে কি হলো? থানা তো পাশেই থানা, দিয়েছে
হ্যাঁ, পুলিশ দেখছে। পুলিশ কি হয়েছে আমি বলছি, আমার বড় থানা, তুমি হুকে লাইন চালাও, আমাকে পঞ্চাশ হাজার দাও।
হাঁটতে হাঁটতে।
আমার BHATPARA থানা ছোট থানা, আমাকে তিরিশ হাজার দাও। যাকে পুলিশ খুঁজবে, চাপ আসবে, এই পঞ্চাশ হাজার দিয়ে দাও, আমি তাকে খুঁজবো না।
তোমার নামটা বলো।
এইরকম ব্যাপার এইখানে। আর পার্থ ভৌমিক বলছে উনি দাদা কি আমি গুন্ডা রাজ শেষ করে দেবো। কোথায় শেষ করছেন আপনি? ওইখানে ইলেকশন করাচ্ছেন আর এখানে গুলি চলছে। আপনি ওইখানে ইলেকশন, এইখানে কি গুন্ডারা শেষ? এর থেকে তো ভালো অন্য নেতা ছিল, তাহলে একটাও গুন্ডা ছিল না শহরে।